আসসালামু আলাইকুম। ব্যস্ততার কারণে ভিডিও নিয়মিত দিতে পারছি না। আজকে থেকে চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। আমি ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম যে কিভাবে সহজে নারিকেল বের করা যায়, মানে এর খোসাটা কিভাবে সহজে বের করা যায়। তাই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু ডিপ ফ্রিজে রাখার ফলে হয়েছিল কি যে বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ না থাকার কারণে ফ্রিজ চলছিল না। তারপর আমি ভাবলাম যে যদি হয়ে থাকে তাহলে আমি নারিকেলটা বের করে নেই, দেখি সহজে বের করা যায় কি না। এরপর বের করার পরে দেখি একটা শিলের পাথর দিয়ে অনেকক্ষণ ঠুকাঠুকি ঠুকাঠুকি করতে করতে এরপর দেখি যে কিছুটা ফাটছে। এরপর একটা কার্তির সাহায্যে আমি এরকম ফাঁকা করে নিয়ে আবার কিন্তু এর মধ্যে ঠুকাঠুকি করলাম, কিছুতেই সহজে আসছিল না। আমি যে হ্যাকটা দেখিয়েছিলাম যে নারিকেলটা খুব সহজে আসবে, সেটাতে কিন্তু এত সহজে দেখিয়েছিল, মানে খুব সোজা। এরপরে দেখলাম যে না, ভিতরটা কিন্তু হয়েছে, মানে ভিতরটা পানিটা একদম জমে গিয়েছে, জমে গিয়ে একদম চিনির মতো হয়ে গিয়েছে। পরে এটা দেখে তো ভালো লাগলো। তার মনে হলো যদি বিদ্যুৎ থাকতো তাহলে হয়তো তাদের মতো আমারটা নারিকেলটাও বের হতো, কিন্তু না, বের হয়নি। এই যে এমন চিনির মতো হয়েছে, তখন আমি এটা এইভাবে বের করে নিচ্ছি। আর বের করে নেওয়ার সময় এ ও হাত পাচ্ছিল খাওয়ার জন্য, কেউ এটা খাচ্ছিল, কেউ মুখে মাখছিল, মানে নানান কাণ্ড হচ্ছিল। সবাই বলছে কি রেসিপি হবে এটা, কি রেসিপি হবে, কিছুই তো হলো না যা তৈরি করতে চেয়েছি। তারপর দেখলাম যে একটা কাতির সাহায্যে এভাবে উঠানোর চেষ্টা করছিলাম, সহজে কিন্তু উঠে যাচ্ছিল। তার মানে এটা হতো যদি ডিপ ফ্রিজে আমি ঠিকভাবে এটা থাকতো তাহলে কিন্তু আমি সহজে এটা তুলে ফেলতে পারতাম। এরপরে সেই পানিটা দিয়ে আমি কি করলাম, পানিটা নর্মাল করে আমি এটা কিন্তু একটা পুডিং তৈরি করে ফেললাম। অল্প একটু পানি ছিল, তাই এর মধ্যে আমি যতটুকু নারিকেলের পানি ছিল ততটুকু পানি এক্সট্রা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু বাড়িয়ে নিলাম। আর এরকম আগার আগার পাউডার আমি 2.5 চামচের মতো দিয়েছি। 2.5 চামচ ঠিক বলা যাবে না, 2 চামচের মতোই, যেহেতু চামচগুলো আমি ভরে দেইনি, আর 2 চামচের মতো দিয়েছি। আর 2.5 চামচের মতো আমি এখানে চিনি ব্যবহার করেছি। যেহেতু একটু পানি দিয়েছি তাই একটু চিনি 2.5 চামচ দিলাম। এছাড়া নারকেলের পানিতে বেশি চিনি না ব্যবহার করাই ভালো। এরপরে এটা আমি একটা ডিজাইন তৈরি করছিলাম যে ওই নারিকেলগুলো যে ছিল সেটা দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরে একটা ডিজাইন করলাম, কিন্তু ডিজাইন করে লাভটা কি হলো, যখন আমি এর মধ্যে পানিটা ঢেলে দিলাম তখন দেখবেন যে আমার ডিজাইন কি হাল হয়ে গেল। এই যে পানিটা ঢালার সাথে সাথে আমার ডিজাইন একদম এলোমেলো ভেসে উঠলো উপরের দিকে। এরপর আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রাখার পরে আমি এটা বের করেছি। একটা চামচের সাহায্যে আমি চতুর্দিকে একটু খুলে নিলাম।
খুলে নিয়ে এই প্লেটে ঢেলে দিলাম। দেখতে সুন্দর হয়েছে আর আমার পুডিংটাও খেতেও সুন্দর হয়েছে। ডিজাইনটা অন্যদিকে ছিল, তাই উল্টে নিলাম ডিজাইনটা দেখানোর জন্য। কেমন লেগেছে আমার এই আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিবেন। আপনাদের এক একটা সাবস্ক্রাইব, এক একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার আমার কাছে কিন্তু হীরা মানিক জহরতের মতো। এই পাওয়াগুলো কিন্তু অর্থ দিয়ে কেনা যায় না, ভালোবাসা দিয়ে কেনা যায়। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।